inkilab মঞ্চের মুখপাত্র sharif osman hadi র হত্যা মামলার চার্জশিট আগামী ৭ জানুয়ারির মধ্যে অবশ্যই দাখিল করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। সোমবার ৫ জানুয়ারি সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে উপদেষ্টা একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সভায় সভাপতিত্ব করেন। স্বরাষ্ট্র সচিব বলেন, হাদি হত্যা মামলার চার্জশিট জানুয়ারির ৭ তারিখের মধ্যে অবশ্যই ইনশাল্লাহ আমরা দিয়ে দেব। এটি চূড়ান্তভাবে প্রস্তুত হয়ে গেছে। আমরা একটু দেখছি, দেখে ইনশাল্লাহ ফাইনাল চার্জশিট চলে যাবে।